Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা যেতে যেতে অনেকটা রাত হবে, তার কারণ হচ্ছে এই সময়টাতে আমি ভিডিও করতে পারি, সে একটু সময় পেয়েছি। আচ্ছা, একটু অ্যাডজাস্ট করে নিও, এই ঘরে আমার লাইটের পরিমাণটা একটু কম, এই ঘরে ওই জন্য আমি ভিডিওটা করি না, ওই ঘরেই করি, কিন্তু ওই ঘরে এখন আমার মেয়ে পড়ছে, সেই কারণে আমাকে এই ঘরে এসে এখন ভিডিওটা করতে হচ্ছে। লাইটের পরিমাণটা একটু কম, কিছু মনে করো না। আমি দেখি এটা সলভ করার চেষ্টা করছি এই সমস্যাটার। এখন আপাতত এই ঘরে এসে ভিডিও করছি। আচ্ছা, আমি এমন একটা ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি যে হচ্ছে আমাদের ওয়াইটিতে বদনাম হয়ে আছে বোতল বলে, যে ওয়াইটিতে নিজেকে ভীষণ পরিমাণে বড় মনে করে এবং অন্য ক্রিয়েটারকে তুচ্ছ মনে করে, যে তার নিজের আত্মসম্মান, নিজের মান সম্মান, নিজের পরিবারের মান সম্মান বিক্রি করে ওয়াইটিতে দাঁড়িয়ে আছে এবং সে মনে করছে সে হচ্ছে সৎ এবং তার মতন ভদ্র এই পৃথিবীতে আর কেউ নেই। সেই ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি, সেই ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি যে টাকা ইনকামের জন্য তার বরকে, তার শ্বশুর শাশুড়িকে ওয়াইটিতে বিক্রি করে দিয়েছিল। আমি সেই মানুষটার জন্য কথা বলতে এসেছি যেই মানুষটা মানে মানে যেই মানুষটা টাকার জন্য টাকার জন্য অন্যের দালাল হয়ে, অন্যের পোষ্য হয়ে এখন অবধি চলছে, সেই মানুষটাকে নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, তোমরা বুঝেই গেছো, ওয়াইটির একমাত্র সুকে নিয়ে কথা বলতে এসেছি। সু কি বললো? সু একটা কথা শুরুতেই বললো যে চাল চুলোহীন, চাল চুলোহীন কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কার কন্ট্রোভার্সি ক্রিয়েটার? চাল চুলোহীন কার? যাদের এখানে কোনো ছাদ নেই, মানে ওর মাথায় বিশাল বড় ছাদ তৈরি হয়েছে। ছাদটা কিভাবে তৈরি হয়েছে গো? অন্যের বরকে টেনে হেঁচড়া করে। ছাদ কিসে তৈরি হয়েছে বলতো? ছাদ তৈরি হয়েছে নিজের বরকে বিক্রি করে। ছাদ তৈরি হয়েছে এই কারণে অন্যের বান্টুতে চাপ দিয়ে বসে সেই বান্টু দাঁড়ায় কিনা সেরকম নোংরা কথা বলে ছাদ তৈরি হয়েছে সেই ব্যক্তি এইভাবে যে অন্যের পরিবারের লোকের বা অন্যের মহিলাদের, মানে কোনো ফ্যামিলির ভিতরে ঢুকে সেই মহিলাকে অন্য পুরুষদের সাথে জুড়ে দিয়ে নোংরা নোংরা গল্প বানিয়ে সেই পরিবারটাকে শেষ করে, সেই চ্যানেলটাকে শেষ করে নিজের ছাদ তৈরি হয়েছে। বুঝতে পেরেছো? সেই ছাদ আলা, সেই ছাদ আলা মহিলাকে নিয়ে কথা বলতে এসেছি। সেই মহিলা বলছে যে যাদের চাল চুলো নেই, যাদের ছাদ নেই, তারা তাদেরকে আমি পাত্তাও দিই না, ওয়াক থু। কে বলতে বলেছে? এটা হচ্ছে ওর দিদিরা ওকে বলেছে। তো আচ্ছা, এই দিদিদের মধ্যে আমার মনে হয় একটা দিদি সেই দিদি, একটা দিদি সেই দিদি যে ও মাতাল, ও মদখোর, ও যে ঘরে বসে মদ খায়, এবং ওই দিদি কিন্তু ফোন করে স্যান্ডিকে এবং স্যান্ডি ফোন করে কিন্তু সঞ্জয়কে জানিয়েছিল। এই দিদি সেই দিদি না যে দিদি বলেছে চালচুলোহীন যে নেই তাকে নিয়ে কথা বলার প্রয়োজন পড়ে না, সেই দিদি তাই না? এ দিদি সেই দিদি না? আচ্ছা, সেই দিদি যে বোনকে এতটাই ভালোবাসে যে বলেছে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা মাথায় আনতে হবে না, অথচ সেই দিদি সেই বোনের কেচ্ছা ওয়াইটিতে এসে বলে, সেই দিদির কথা বলেছে, তাই না? হ্যাঁ, তাহলে ভাবতে পারছো তাদের মধ্যে বন্ডিংটা কি বন্ডিং, ভাবতে পারছো তাদের মধ্যে কি ভালো সম্পর্ক। সমস্ত সম্পর্ক হচ্ছে দেখানো সম্পর্ক, সমস্ত সম্পর্ক হচ্ছে স্বার্থের সম্পর্ক। দালাল হিসেবে ম্যান্ডি সুতপাকে রেখেছে, দালাল হিসেবে ম্যান্ডি ওকে চালনা করছে যাতে মারুর চ্যানেলটা শেষ করা যেতে পারে, যাতে মারুকে শেষ করা যেতে পারে, এরকম একটা পরিকল্পনা সে করে বসে রয়েছে। এবং এটা যৌথ পরিকল্পনা, শুধু একজনের জন্য না, এরা সবাই মিলে এই একজনকে দালাল হিসেবে রেখেছে। এবং দালালের জন্য কি করছে, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাচ্ছে, মাঝে মাঝে খাওয়াচ্ছে, ট্রিপ দিচ্ছে, তারপর ওর ফেস ভ্যালুটা একে ইউজ করতে দিচ্ছে। এগুলো হচ্ছে দালালের দালালি, বুঝতে পেরেছো? যাই হোক, সে এরকম বলেছে। তা বলেছে কি বললো সেই, এই যে আমাদের হচ্ছে সু কি বললো, সু এই কথাটাই বললো, ওয়াক থু, আমি যদি থুতু না ফেলি তারা এরা চলতে পারে না। একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। তার কারণটা কি বলতো, যে যেরকম সে তো সেরকমই ভাববে। আজকে ম্যান্ডি, আজকে যদি মারিয়া, ম্যান্ডি এরা যদি থুতু না ফেলতো তাহলে ও চেটে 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 চালচুলো বানাতে পারতো কি? পারতো না তো। কারণ আমাদের কন্ট্রোভার্সির জন্য আমি মনে করি না এরকম নির্লজ্জ, এরকম দুকান নাক কাটা, এরকম স্বার্থপর মহিলা আর একটাও আছে বা একটাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে। জঘন্য থেকে নিম্ন রুচির পরিচয় তার চ্যানেলেই সে দিয়ে থাকে, তার মুখের ভাষার মাধ্যমে, তার শিক্ষার পরিচয় তার ভাষার মাধ্যমে, তার মানসিকতার পরিচয় তার ভাষার মাধ্যমে, সবকিছু তার কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে, তারপরে বিচার বিবেচনার মাধ্যমে সে দিয়ে থাকে, তাই তো? তো এই যে বলেছে না যে থুতু না ফেললে পরে, ও থুতু না ফেললে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পাবে না, একদম ঠিক কথা বলেছে। তার কারণ কি, ও এটা করে এসেছে বলেই ও জেনেছে, ও এটা করে এসেছে বলেই ও জেনেছে যে কদিন ধরে ম্যান্ডি থুতু ফেলেছে, সেই থুতু চেটেই তো বড় হয়েছে। কদিন এমএসএল থুতু ফেলেছে, সেই থুতু চেটেই তো বড় হয়েছে। কয়েকদিন মারিয়া যদি থুতু ফেলা বন্ধ করে দেয় তাহলে সেই থুতু না পাওয়ার দরুন ওর চ্যানেলটাই তো বসে যাবে। আজকে তিন চারটে ভিডিও করছে, আজকে টিনা যদি থুতু ফেলা বন্ধ করে দেয় তাহলে ওর চ্যানেল তো বসে যাবে। ও তো থুতু খেতে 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 চাটতে চাটতে ওর জিভে চড়া পড়ে গেছে, এই জন্যই ওই অন্য মানুষকে এই কথাগুলো বলতে পারছে। আর আমাদের প্রয়োজন পড়ে না, আমাদের যখন যাকে নিয়ে কন্টেন্ট করা দরকার আমরা কন্টেন্ট করি। আমরা কোনো একটা মানুষের, আমি তো কমপক্ষে একটা মানুষের পা চেটে বসে থাকি না, চা পা চেটে বসে থাকি না যে ও থুতু ফেলবে তারপরে গিয়ে চাটবো, প্রয়োজনই নেই। নিজের আত্মসম্মান বোধ এতটাই রেখেছে রেখেছি যাতে পা চাটতে না হয়, পা চাটতে না হয়। দেখো ওর অবস্থা দেখো, পা চাটতে চাটতে কোন পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে, যে ম্যান্ডির পা চাটতে চাটতে কোন পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে যে ম্যান্ডিকে আত্মসাৎ করার জন্য, ম্যান্ডিকে শেষ করার জন্য সেই পরিকল্পনা ও করে বসে রয়েছে। ম্যান্ডি তো আজকে বুঝতে পারছে না, ম্যান্ডি খুব তাড়াতাড়ি বুঝবে এ শুয়ের সাথে, আমার ছোট দিদিভাইয়ের সাথে সম্পর্ক রাখা দরুন ওর চ্যানেলের ওর ভিউয়ার্সরা ওকে ছেড়ে চলে যাচ্ছে। বাই the way একটা কথা বলি, আজকে মারুকে নিয়ে কথা বলতে বসেছে, মারুর কমেন্ট বক্সে মারুকে কে কি ধরনের কমেন্ট করেছে সেটা নিয়ে কথা বলতে বসেছে, অথচ নিজের কমেন্ট বক্সের প্রত্যেকটা নেগেটিভ কমেন্টকে সে ডিলিট করেছে, অত্যাধিক নেগেটিভ কমেন্টগুলোকে সে ডিলিট করেছে। আর যে কটা কমেন্ট পড়ে আছে, কয়েকটা কমেন্ট পজিটিভ, যারা ওর পাঁচ আটা দর্শক, সেই কয়টা দর্শক বাদ দিয়ে প্রত্যেকটা কমেন্ট নেগেটিভ কমেন্ট। তা যদি ও মারুকে নিয়ে কথা কমেন্ট মানে ভিডিও করতে পারে, মারু থুতু চেটে ভিডিও করতে পারে, তাহলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়েই বা প্রত্যেকটা ব্লগারকে নিয়ে বা যেখানে কন্টেন্ট আছে সেটা নিয়ে কন্টেন্ট করতে পারবে, তাই তো? যাই হোক, এবার আসি সে চরম একটা কথা বলেছে। সে চরম কথা হলো, যাদের মাথায় ছাদ নেই, যাদের মাথায় ছাদ নেই তারা বাচ্চার কথা ভাবে কি করে? প্রথমত কথা, মারুর একটা সমস্যা রয়েছে, মারুর একটা সমস্যা রয়েছে। যদি এই সমস্যার মধ্যে মারু গর্ভবতী হয়ে যায়, তাহলে মারুর এই গর্ভ এই বাচ্চাটাকে রাখা অত্যন্ত জরুরি, অত্যন্তই জরুরি। তার কারণ একটা সন্তান আসতে গেলে কত কাঠখড় পোড়াতে হয় আমরা সবাই মোটামুটি জেনে যাই, এবং ওর থেকে ভালো তো ও জানবে না, ওর থেকে ভালো তো ও জানবে না। তারপরেও ও এই বাচ্চা সংক্রান্ত কথা বলতে বসেছে, যেখানে ও বাচ্চার জন্য এত কিছু করেছে, তারপরেও বাচ্চা সংক্রান্ত কথা বলতে বসেছে। চালচুলো নেই, মাথার ছাদ নেই, ও বাচ্চা কিভাবে নিল? ঠাকুর যাকে পাঠায় তার চিন্তা ভাবনা করেই তাকে পাঠায়, তার চিন্তা ভাবনা করেই তাকে পাঠায়। ওর বাড়িতে সন্তান আসবে, ও বাচ্চা, ওর বাচ্চা হবে কি হবে না আমরা জানি না, বা এখন মারু প্রেগনেন্ট কি না আমরা এখনো পর্যন্ত ডিক্লেয়ার মারু দেয়নি, আমরা বলতেও পারবো না। ওর ওর ওই উঠা নামা করতে অসুবিধা হচ্ছে, ওর অনেক কিছু খেতে ইচ্ছা করছে, যেই সিমটমসগুলো বলছে সেটি সিমটমসগুলো হচ্ছে মারুর প্রেগনেন্সিরই সিমটমস। এবার নাও হতে পারে, অন্য কোনো সমস্যা হতে পারে, পিসিওডি আছে, অন্য কোনো সমস্যা হতে পারে। তবে পিসিওডি থাকাকালীন যদি ও গর্ভবতী হয়ে থাকে তাহলে এটা হচ্ছে অত্যন্তই জরুরি যে বাচ্চাটাকে রাখার। তাহলে বাচ্চাটা আগে পৃথিবীতে আসুক, তারপরে চালচুলো ঠিক হয়ে যাবে। এমন তো নেই যদি মারুর ঘর বাড়ি ভাড়া না থাকতে পারে, মানে দিতে না পারে, তাহলে মারুর যাওয়ার জায়গা নেই। মারু যেরকম শ্বশুর বাড়িতেও আছে, সেরকম একটা বাচ্চা সর্বকিছু নিয়ে আসতে পারে, একটা বাচ্চা সব কিছু করতে পারে। আজকে হয়তো মারুর মার সাথে আমাদের সামনে খোলামেলা কিছু দেখায়নি, হতেই তো পারে একটা বাচ্চা তার মা বাবার সাথে তার সম্পর্ক ঠিক করে দিতে পারে। একটা বাচ্চা পেটে যখনই আসবে, গর্ভবতী যখনই হবে মারু, যখনই প্রেগনেন্ট হবে, যখন মারুর এই সমস্যা দেখবে, ওর মা টিকে থাকতে পারবে না, বাবাও টিকে থাকতে পারবে না, হতেও তো পারে মা বাবার মিলনও হতে পারে। তাহলে সেখানে মারু একমাত্র সন্তান, সেখানেও মারু চলে যেতে পারে, সেখানেও মারু থাকতে পারে। তাহলে এই যে আমরা যে পজিটিভ চিন্তা ভাবনাগুলো করছি, যদি প্রেগনেন্ট হয়ে থাকে খুব ভালো কথা, নিয়ে নেওয়াটাই বেটার। আমি এই যুক্তিতেই বিশ্বাস করি না যাদের মাথায় ছাদ নেই তারা বাচ্চা নিতে পারে না। আরে আমাদের সমাজে কয়টা মানুষের মাথায় ছাদ আছে, সঠিকভাবে ছাদ আছে? অনেক মানুষ রয়েছে, অনেক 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 মানুষ রয়েছে যারা এখনো পর্যন্ত মাথায় ছাদ করতে পারেনি, তাদের বাচ্চা নেই, তাদের সন্তান নেই, তারা সন্তান মানুষ করছে না। ইভেন আমি, আমার বাড়ি, আমাদের নিজস্ব বাড়ি ছিল অন্য জায়গায় এবং আমার বাবা কাজের দরুন ছিল অন্য জায়গায়, এবং আমরা তিন ভাই বোন হয়েছি ভাড়া বাড়িতে, এবং কিন্তু আমাদের বাড়ি ছিল অন্য জায়গা। আমরা যখন বড় হয়েছি, আমি যখন ক্লাস এইটে পড়ি, তখনই সেই জায়গাটা ছেড়ে আমরা আমাদের বাড়িতে চলে যাই।
তাহলে আমাদের কি বাবা মা মানুষ করতে পারেনি? আমাদের কি বাবা মা খাওয়াতে পারেনি? আমাদের বাবা মা চলাতে পারেনি? এবার বলবে তখনকার দিন, তখনকার দিন এখনকার দিন নয়, তখনকার দিন আরো সমস্যায় ছিল, এত ইনকাম সোর্স ছিল না। আর থাকলো আমাদের পমপমের কথা, পমপম তোমার ভেরুর মতন ভেরু না, তোমার ভেরুর মতন ভেরু না যে শুধু একটা জায়গায় বসে থাকবে। পমপম খাটুয়া ছেলে, একটা গ্রামের ছেলে, ও খাটতে পারে, ও চাষি ঘরের ছেলে, ও চাষও করতে পারবে। মাথায় যখন বিপদ আসবে, যখন চাপ বাড়বে, যদি ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, ঠিক ও তার জোগাড় করে নিতে পারবে। তোমাকে এখানে জ্ঞান মারাতে বসতে হবে না, তোমাকে এখানে জ্ঞান দিতে বসতে হবে না। মাথায় ছাদ নেই সেজন্য বাচ্চা নেওয়া দরকার নেই। তোমার কথা ও শুনবে, তাই না? তোমার কথা শুনে তোমার তোমার মতন শূন্য হয়েও বসে থাকবে, তোমার কথা তাই শুনবে, তাই না? আমি বলবো যদি মারু প্রেগনেন্ট হয়ে থাকে বেশ ভালো হয়েছে এবং এটা সিদ্ধান্তটা বেশ ভালো। তবে তবে একটা কথা আছে, সেটা হচ্ছে যে বাচ্চাটা যদি সর্বস্ব নিয়ে আসে তার ঠাকুমা ঠাকুরদা সবাইকে পাবে, দিদা দাদুকেও পেয়ে যাবে। আর এটা ও কল্পনা করছেও কিভাবে যে মারুর বাচ্চা আসলে পরে মারু চ্যানেলে ইনকাম কমে যাবে, চ্যানেল বসে যাবে। তার মানে কি ও প্রতিজ্ঞাবদ্ধ যে মারুর চ্যানেলটা আমি শেষ করেই ছাড়বো, যেমন এমএসএল দের চ্যানেলটা শেষ করে ছেড়েছে। ও প্রতিজ্ঞাবদ্ধ, ও কি জানে? ও তো জানে যে আমি যেই জিনিসটা ধরবো সেই জিনিসটা শেষ ছারকার হয়ে যাবে, আমার উন্নতি হবে। ও জানে আমার উন্নতি হবে, কিন্তু আমি সবাইকে ছারকার করে ফেলবো। এমএসএল এর চ্যানেলকে ছারকার করে ফেলেছে। ম্যান্ডি তো ডুবতে বসেছে, ম্যান্ডি তো এখন ওকে মুখ দেখালে পরে আঠাশ উনত্রিশ হাজারের নিচে ভিউজ, উপরে ভিউজই যাচ্ছে না। যেখানে ম্যান্ডি নিজের মুখ দেখিয়ে ম্যান্ডি প্রতিদিন পঁয়তাল্লিশ ছেচল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার অব্দি ভিউজ ইনকাম করে, সেখানে ওর মুখ দেখালে ম্যান্ডি আঠাশ উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার ভিউজ ইনকাম করছে। তাহলে ম্যান্ডি চ্যানেলটা ধীরে ধীরে শেষ করছে। এবার এসেছে মারুর চ্যানেল শেষ করতে। ও ওই জন্যই বলছে যদি চ্যানেলে ইনকাম না থাকে, যদি চ্যানেল না থাকে, যদি ইউটিউব না থাকে, ইউটিউব না থাকে তুই কি খাবি আগে চিন্তা কর। ইউটিউব না থাকলে তুই কি খাবি আগে চিন্তা কর, তোর ব্যবসা কোথায় যাবে সেটা চিন্তা কর, তোর ইনকাম কোথা থেকে আসবে সেটা চিন্তা কর, অন্যের চিন্তা করতে হবে না তো এখানটায় বসে বসে, তাই না? আমাকে তোমরা এরকম ভাষায় কথা বলতেও কোনোদিন দেখোনি, আমাকে এত উত্তেজিত হতেও তোমরা কোনোদিন দেখোনি, যেখানে এখানে বাচ্চার কথা। কারণ মারু মারুর পিছনে হাত ধুয়ে পড়ে রয়েছে একটা মেয়ে অসুস্থ, একটা মেয়ে অসুস্থ এবং সেখানে ও প্রেগনেন্ট কিনা আমরা জানি না, সে একটা সমস্যা হচ্ছে। সেখানে দুটো নেগেটিভ হয়তো কমেন্ট করেছে, যাদের মনে হয়েছে সেই পরিমাণেও নেগেটিভ কমেন্ট না, সেখানের থেকে নেগেটিভ কমেন্ট থেকে তুলে নিয়ে আসে ওই মেয়েটার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। একজন নয় চারজন মহিলা মিলে একটা মহিলাকে প্রেশার ক্রিয়েট করছে, ওই একটা চারজন মহিলা মিলে ওই একটা মেয়েকে চ্যানেল বন্ধ করার জন্য বাধ্য করছে। ও বলছে মারুর কোনো ক্ষতি চায় না, ও বলছে মারুর কোনো ক্ষতি চায় না, প্রতিনিয়ত মারুর ক্ষতি চাইছে, মারুকে শেষ করার পরিকল্পনা করছে, চ্যানেল শেষ করার পরিকল্পনা করছে, আর বলছে মারুর কোনো ক্ষতি চায় না। ও কি করতে চাইছে আর?
মারুকে কি মেরে দিয়ে চলে আসবে এরকম করে পরিকল্পনা করছে ও, যে মারুর কোনো ক্ষতি চায় না, আর কত রকম ভাবে ক্ষতি করবে। প্রতিদিন একই রকম কন্ট্রোভার্সি করতে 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 মেয়েটা নির্জীব হয়ে যাচ্ছে, চুপ হয়ে যাচ্ছে। কোনো কথা বললে মেয়েটা আপত্তি জানাচ্ছে। যেমন আজকে হেব্বি বলেছে পমপম, সেখানে মারুতি একটু আপত্তি জানাচ্ছে। যখন মারু বলেছে প্রথমবার খাচ্ছি, মানে আজকের দিনে প্রথমবার খাচ্ছি, তখনও মারু একটু আপত্তি জানাচ্ছে, কারণ বিয়ের পরে প্রথমবার নিয়ে এত বেশি নেগেটিভ করে ফেলেছে, এত বেশি ওরা মজা করে ফেলেছে, এত বেশি ওরা ইয়ার্কি ঠাট্টা করে ওকে খিল্লির পাত্র করে দিয়েছে, এত বেশি করে দিয়েছে যে মেয়েটা এখন আপত্তি হচ্ছে, বলো না থাক এরকম করে বলছে, একটু আপত্তি করছে যখন পমপম এই কথাগুলো বলছে। তারপরেও বলছে কোনো ক্ষতি করতে চায় না। প্রতিদিন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে চ্যানেলটা ডোবাতে বসেছে মারু। ও মানসিকতায় নিয়ে ও ঠিকঠাক করে ভিডিও করবে। আর হ্যাঁ, যে কমেন্ট করেছে মারু কেমন কমেন্ট বক্সে যে কথা বলার ইচ্ছে নেই, কেন তোমরা দেখতে পাচ্ছ না? তোমরা দেখতে পাচ্ছ না মেয়েটা যে শরীর খারাপ? তোমরা দেখতে পাচ্ছ না যে মেয়েটা কথা বলতে চাইছে না বা মেয়েটার ইচ্ছে নেই কিন্তু ওকে করতে হচ্ছে, তার কারণ এটা ডেলি কাজ ওর। আমাদেরও ইচ্ছে না থাকলে পরে আমাদের কাজ করতে হয়। আমরা যেমন সরকারি কর্মচারী, আমরা যদি যা একদিন হয়তো কোনো কারণে ছুটি নিই, দ্বিতীয় দিন আমরা ছুটি পাই না, পাই না মেডিকেল না দেখালে পরে ছুটি পাই না, ঠিকঠাক করে সিএল নিতে হয়, মেডিকেল না দেখালে ঠিকঠাক করে ছুটি পাই না। তো সেই সময়টাতে আমার আমাদের যেরকম একটা কাজ, যতই অসুস্থ হোক না কেন যদি সমস্যা থাকে আমাদেরকে যেতে হয়, সেরকমই মারুর এটা কাজ, যতই সমস্যা হোক না কেন ওর একটা কাজ করতেই হবে এবং সেটা অনিচ্ছাকৃতভাবেই করতে হয়। যখন অনিচ্ছাকৃতভাবে করতে হয় তখন স্বাভাবিক এরকম ও এত বেশি উত্তেজনাপনা দেখাতে পারবে না, এত বেশি এক্সাইটেড দেখাতে পারবে না, খুব ফুরফুরে মন সেটা দেখাতে পারবে না, শরীর ড্যাম হয়ে আছে, শরীর ডাউন হয়ে আছে, তাহলে সেটা সেই অনুযায়ী ওর ভিডিও হবে। এতটুকু বোঝার ক্ষমতা তোমাদের এখনো হয়নি? আর ও দুটো থালা মাজতে যদি আলসি হয়, হতে পারে, যেমন আমার আমার মশারি টানাতে আলসি, আমি সারাদিনে তো হাজারটা কাজ করে ফেলছি, সকাল থেকে রাত অবধি আমি জুতো থেকে চণ্ডীপাঠ অবধি করছি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি আমি করছি, কিন্তু আমার রাত্রেবেলা ওই মশারি চারটা কোনা টানাতে আমার অসুবিধা। হতেই পারে মানুষের দুটো থাল মাজতে অসুবিধা, সেটা নিয়েও তোমাদের কন্ট্রোভার্সি করতে হবে, সেটা নিয়েও তোমাদেরকে বলতে হবে। হ্যাঁ, একটা কথা বলি, ও যে বললো না পমপমকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আগে শোন, পমপম কি তোর ক্ষমা চায় সেটা আগে জান গিয়ে। পমপম কি তোর ক্ষমা চায়? পমপম কি তোর কাছে তোর কাছে ক্ষমা প্রার্থী? পমপম কি বা মারিয়া কি ও অনুতপ্ত? তোকে যে কিছু বলেছে, তোকে নিয়ে কিছু বলেছে অনুতপ্ত না? ও আমার মনে হয় যখন ওরা নিচু হচ্ছে না, ওরা ক্ষমা চাইছে না, তার মানে ওরা জানে আমি যা বলেছি সেটা সত্যি বলেছি, আমি কোনো অন্যায় বলিনি, অন্যায় করিনি। তা তোর কাছে তুই বলছিস না আমি আর কোনোদিন গ্রহণ করতে পারবো না, তোকে গ্রহণ করতে কেউ বলেনি, ওরা তোর কাছে আসেওনি, তোর পা ধরে টেনে বলেনি যে আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমরা গ্রহণ করো। তুমি গ্রহণ না করলে ওয়াইটি তার কেউ গ্রহণ করছে না, তুমি গ্রহণ না করলে আমার চ্যানেলটা চলছে না, কেউ বলেনি এখানটায় ওকে এসে, ও বলেনি। তাই প্লিজ তুই তোর মতন তোর কথা তোর কাছেই গুজে রাখ, ঠিক আছে? তুই তোর কথা তোর কাছে রেখে দে। ভীষণ মাথা আমার আজকে সরকে আছে, ভীষণ আমি মাথা আমার একটা অন্য লেভেলের জায়গায় আছে।
কি মাথা আমার প্রচণ্ড আজকে বিগড়ে রয়েছে, কারণ একটা মেয়ে প্রেগনেন্সি কিনা আমরা জানি না, এই সময় একটা মেয়েকে ভীষণ পরিমাণে পিসফুল থাকতে হয়। সেখানে অন্য একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কবে কি বলেছিল সেটা নিয়ে এই সময় এসে কন্ট্রোভার্সি করছে, এবং শুধু একদিন কন্ট্রোভার্সি করে ছেড়ে দিচ্ছে তা নয়, দীর্ঘদিন ওকে নিয়ে কটাক্ষ করছে, তারপরে এসে বলছে আমি ওর কোনো ক্ষতি চাই না। ও বললো না একটা কথা, পমপম টাকার জন্য ওকে করছে, মারিয়া মারিয়াকে হেল্প করছে, পমপম টাকার জন্য মারিয়া সাহায্য করছে, মানে সেবা করছে। আচ্ছা যদি সেবা করেও থাকে টাকার জন্য, তোর বর কি করছে? তোর বর কি করছে? তোর বর কি টাকার জন্য করছে না? টাকার জন্য তো তোর মাম্মাম টিপাটিপি শুরু করেছিল অন ক্যামেরায়, অন ক্যামেরায় টাকার জন্য মাম্মাম টেপাটিপি আমরা দেখতে পেয়েছি, যেটা স্বামী স্ত্রীর বদ্ধ ঘরের ঘটনা, সেই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে তুই বিক্রি করেছিস টাকার জন্য, টাকার জন্যই ওকে বিক্রি করে রেখে দিয়ে পুরো পরিবারকে বিক্রি করেছিস। না হলে যদি পুরুষ মানুষের শিরদাঁড়ার দম থাকতো না, তাহলে তোর মতন মানুষের সাথে এরকম করে ঘুরতে ফেরাতে পারতো না। যেখানে সোশ্যাল মিডিয়া এসে তুই ও কেন তোকে ছি ড্যাশ বলেছিল তোর বর, আজ অব্দি বললি না, আজ অব্দি বললি না। চরিত্রগতভাবে দোষ না থাকলে পরে কোনো হাজবেন্ড এসে ছি বলতে পারে না, মা বলতে পারে না, এগুলো তো তোকে তো বলেছে, তা আজ অব্দি তো তুই বলতে পারলি না। তারপরে ওয়াইটিতে এসে পুরো বরকে, পুরো পরিবারকে নোংরা করলি, তারপরেও যখন বর তোর পিছিয়ে পিছিয়ে চলে গেছে মন্দারমণি অবধি, তারপরেও যখন তোর ওয়াশিং মেশিন হয়ে তোর বর রয়ে গেছে, পেটের দেখাশোনা করার জন্য তোর বর রয়ে গেছে, তার মানে এটা ধরে রাখ যে তোর বরও তোর টাকার পিছনেই দৌড়চ্ছে। যদি তোর বর তোর টাকার পিছনে দৌড়তে পারে, তাহলে মারুর বর মারুর টাকার পিছনে দৌড়াবে না কেন? কেন দৌড়াবে না? দৌড়াচ্ছে, ভালো কথা, দৌড়াক। আমরা তো দেখবো যখন চ্যানেল থাকবে না, ভিউজ ইনকাম হবে না, তখন তো আমরা পরিচয়টা পাবো। তোর অত চিন্তা ভাবনা করার কি রয়েছে? তোর বর তোকে সেবা করছে তো, যেদিনকে তোর টাকা চলে যাবে তোর বর তোকে কিন্তু সেবা করবে, তো সেই চিন্তাটা আগে কর, মারুর চিন্তা তোকে করতে হবে না। যার যার জীবন সে আরামসে কাটিয়ে নেবে, যার যার ইনকাম সে করবে এবং বের করে নেবে। ও তো রাস্তাঘাটে খাটুয়া ছেলে, ও রাস্তাঘাটে খেটেও কাজ করে ইনকাম করে আনতে পারবে। তোর বর পারবে? আজকে যদি ওই চাকরিটা চলে যায়, অন্য জায়গায় চাকরি জোগাড় করতে পারবে? অন্য জায়গা থেকে ইনকাম করে আনতে পারবে? তোর চ্যানেলটা যদি বসে যায়, তোর চ্যানেলে ইনকাম না হয়, তোর এই ল্যাভিশ লাইফ তুই লিড করতে পারবি? সব উবে যাবে, সব উবে যাবে। তাই বলে না যে যার ঘর কাচের অন্যের ঘরে পাথরে ঢিল দেয় না। যে বলার আগে চিন্তা কর। তুই বললি না মুখের মধ্যে আহ কি মুখে লাগাম দে, মুখে লাগাম দে, তোর তো পেটের সমস্যা, তোর তো পেটের সমস্যা, দুদিন বাদে বাদেই আমাশা, দুদিন বাদে বাদে পেট খারাপ, দুদিন বাদে এই তো ওই ওই দিল্লি ট্রিটমেন্টটা করার পরে একটু ভালো হয়েছে, দিল্লি ট্রিটমেন্টের আগে তো সেই সমস্যা, তখনও তো দেখিনি সেই রকমের খাবার বাজ বিচার করতে।
কবজি ডুবে যাবে এত তেল, তার মধ্যে ডোবা তেলে ভাজা ভাজি যেসব জিনিস চলছে। আরে নিজের জীবান জুবানকে আগে লাগাম দে, পরে মানুষকে বলবি যে ওদের জুবান লাগাম দিতে। নিজের জিভকে আগে লাগাম দে, তুই নিজের জিভটাকে আগে ঠিক কর, নিজের লকলকানি জিভকে আগে ঠিক কর, তারপরে না অন্য মানুষকে বলবি, তাই না? দেখো আজকে আমার মুখ থেকে হয়তো অনেক বাজে কথা বেরিয়েছে, তবে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার মুখ থেকে তোমরা এই ধরনের কথা শোনো না। মাথাটা ভীষণ পরিমাণে সরকে আছে, তার মধ্যে এই ধরনের কমেন্ট, এই ধরনের একটা ভিডিও যেটা আমি নিতে পারছি না। সত্যি আমার ভীষণ খারাপ লাগছে যে একটা মেয়েকে দীর্ঘদিন শেষ করার জন্য চারজনে মিলে উঠে পড়ে লেগেছে। একজন দালাল ঠিক করেছে, তিনজন দালালি দিচ্ছে, চারজন মিলে উঠে পড়ে লেগেছে। তারপরে বলতে বসেছে আমরা ওকে ভালোবাসি, তোর ভালোবাসার ড্যাশ। ঠিক আছে, রাখলাম।